এমন সুন্দর শাড়ি পরলে সবাইকে অনেক স্লিম লাগে। উফ, আর এই শাড়িটা এত সুন্দর, সবাইকে অনেক স্লিম লাগবে। এখন আপনি যদি চান শাড়িটাকে এইভাবে ক্যারি করতে চান, হ্যাঁ এইভাবে ক্যারি করতে পারবেন। আপনি যদি চান যে না আমি শাড়িটাকে এইভাবে ক্যারি করবো, আপনি এইভাবে ক্যারি করতে পারবেন। আপনি যদি চান যে না ঠিক আছে আমি শাড়িটা এইভাবে নিব, এইভাবে নিতে পারেন। ভীষণ সুন্দর ব্লাউজ পিস সহ দেখেন আমার ব্লাউজের ডিজাইনটা দেখেন, আপনারা চাইলে এরকম করে ব্লাউজ মেক করে নিতে পারেন। আমার টেলার্স আমাকে এই ডিজাইন এটা বানাই দিচ্ছে। ওয়াও, ভীষণ সুন্দর, একদম গায়ের সাথে লেগে থাকবে, একদম পিওর শার্টিন সিল্কের উপরে আছে শাড়িটা, দেখেই বুঝতে পারছেন শাড়ির আঁচলটা। ওয়াও, এটা কিন্তু কোনো কালার নাই, হ্যাঁ এটার কালার যা ছিল সব শেষ হয়ে গেছে। অনলি এই কালারটা আমার পরার জন্য আমি তুলে রেখেছিলাম, এই জন্য এটা আমি লাইভে দেখাই নাই। সো আজকে আমি এই শাড়িটা পরলাম। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিস সাথেই থাকবে, আপনার কোনো টেনশন নাই। আর এটার মানে গায়ের মধ্যে জাস্ট লেগে থাকবে, এটার কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করেন না। অরিজিনাল ইন্ডিয়ান এই সুন্দর শাড়িটা আমরা আপনাকে দিব সব থেকে কম প্রাইসে, কোয়ালিটি ফুল শাড়ি 2150 টাকায়, অনলি 2150 টাকায় এই সুন্দর শাড়িটা। ওয়াও, খুবই সুন্দর, এটা মিস করলে কিন্তু মিস, এমন সুন্দর শাড়ি মিস করা উচিত না। গার্লফ্রেন্ডরে এইরকম শাড়ি দিলে বেশি বেশি ভালোবাসা দিবে, বউরে দিলে বউ বেশি বেশি ভালোবাসা দিবে, গার্লফ্রেন্ডরে দিলে গার্লফ্রেন্ড তো বউ হয়ে যাবে পুরা।